নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদের স্বাগত। এই দেখুন, আজকে আমি শাপলা নিয়ে এসেছি। শাপলা দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব আর শাপলার বড়া করব। দেখুন কিভাবে করছি। এই দেখুন, শাপলার আঁশগুলো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আঁশগুলো ছাড়াতে হয়। এই দেখুন বন্ধুরা, আমার শাপলার আঁশগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কেটে নেব। এই দেখুন, আমি মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য কেটে নিয়েছি। এখন আমি বড়া করার জন্য কেটে নেব। এই দেখুন, বড়া করার জন্য কেটে নিয়েছি। এখন এইগুলো আমি সব ভালো করে ধুয়ে নেব।
শাপলাগুলো তো এখন আমি নুন মাখিয়ে রেখে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চন্দনী দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন আমি যে শাপলাগুলো নুন মাখিয়ে রেখেছিলাম সেই শাপলাগুলো জলটা ভালো করে ফেলে এখন আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। শাপলার চচ্চড়িটা আমার হয়ে এসেছে। আমি একটু সামান্য জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
শাপলা চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, শাপলাগুলো নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি ভালো করে জলটা ফেলে নিচ্ছি। একটুকু হলুদ দিয়ে দিচ্ছি, একটা কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এই আতপ চাল মিক্সচারে পেশাই করে নিয়ে এসেছি, সেটা দিয়ে দিচ্ছি, আর একটু বেসন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কেন নুন দিয়ে শাপলাটা মেখে রেখেছিলাম তো, এখন আর বেশি নুন দিতে হবে না। দেখুন, এখন আমি ভালো করে সবকিছু দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার শাপলা দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করা হয়ে গেছে, আর এই শাপলার বড়া করা হয়ে গেছে। আপনারা এরকম করে রান্না করে খাবেন, এরকম বড়া করে খাবেন, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, খুব মচমচে হবে, খেয়ে দেখবেন খুব ভালো। আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।